যে করে সে জানে। তোমার মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না, অথচ দুইজনই থাকি অনলাইনে। অপেক্ষা করা যে কি যন্ত্রনা, যে করে সে জানে।
যে কি যন্ত্রনা যে করে সে জানে। তোমারে মেসেজ দেওয়ার সাহস পাই না।